হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। সিঁদুর পরতে ভুলে গেছি, আর দেখো কিভাবে আমি ঘামছি, শুধু দেখো। তো ওর বাবা অনেকটা বেলায় বাজার নিয়ে এসছে। এই দেখো কচুরলতিগুলো কেটে রাখলাম, ওর কাকা ঢুকে গেছে। কচুরলতিগুলো আমি কেটে রাখলাম, কেননা এটা রান্না করার সময় তোমরা তো সবাই জানো সঙ্গে সঙ্গে কাটা খুব অসুবিধা হয়, খুব অসুবিধা। ওই জন্য এটা কেটে গুছিয়ে রাখলাম। আর বাজার থেকে এনেছে হচ্ছে এই দেখো বেগুন। বেগুনগুলো বেশ ভালো আছে, একদম নরম টাটকাই বেগুনগুলো একদম। বেগুন এনেছে, আর এনেছে হচ্ছে উচ্ছে, বেগুন, উচ্ছে, আলু, পেঁয়াজ, রসুন, আদা। আর একটা এনেছে স্বাদের লাউ, এই যে লাউ এনেছে। তো এখন আমি অনেকটা বেলায় ভিডিওটা করছি, আমার রান্না বান্না সব হয়ে গেছে, চান পুজো কাজকর্ম সব। আজকে তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারিনি। ছেলে আমার ফোনটা নিয়ে গেছিলো, একটু চাকদায় গেছিলো। তো যাই হোক, তো চলো পেঁয়াজ রসুনগুলো সব ওই যেখানে রাখি আর কি, এই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগে শেয়ার করতে। এই দেখো এখানে রাখি আলু, পেঁয়াজ, আদা, রসুন, ওই যে আমার ছেলে, ঠিক আছে, এগুলো এখানে রাখি, এখানে সব রেখে দিয়েছি ড্রয়ারটার মধ্যে, এখানে রেখে দিয়েছি। আর এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই। চলো, আমার ছেলেটাকে দেখে তোমাদের কার কি মনে হচ্ছে বলো তো? অনাথের মতন মুখটা এদিক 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 করছে, পুরো অনাথ। এটা করে দিই, তাকায় দিকে বাবু, খাওয়া দাওয়া কিচ্ছু করেনি, পুরো আলো অন্ধকার আসছে। চলো, আমার ছেলেকে ভাত খাইয়ে দিতে হবে, বলছে মা আমাকে ভাত খাইয়ে দাও। তো চলো আমার ছেলেকে ভাত খাইয়ে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। চলো রান্না করেছি কি কি তোমাদের সাথে একটু শেয়ার করি সেই জিনিসগুলো, তাহলে ভালো লাগবে। এই দেখো সঙ্গে আছে লেবু, এগুলো হচ্ছে পাতি লেবু। আমার ছেলে পাতি লেবু খেতে, পাতি লেবু বলে না, ও যে কোনো লেবুই খেতে ভালোবাসে। লেবু শসা হয়ে গেল। তারপরে আছে এই দেখো কয় পিস কাতলা মাছ ছিল, তেলাপিয়া মাছ ছিল, আর আলু কাঁচকলা দিয়ে এইভাবে রান্না করছি। রান্নাটা কিন্তু সেই টেস্ট হয়েছে, কেননা ওর বাবার আমি খেয়েছি ভাত, তো তার জন্য বললাম যে রান্নাটা খুব টেস্টি হয়েছে। আর এই দেখো করেছি হচ্ছে বেগুন ভাজা, আর করেছি এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, হাতা দিয়ে নাড়ালেই বোঝা যাবে। এই দেখো মাছের মাথা দিয়ে আমি একদম মুগ ডাল করেছি, আর তার মধ্যে দিয়েছি হচ্ছে কিশমিশ। তো চলো, ছেলে বলছে ডাল খাবে না, ও মাছ দিয়ে খাবে, যাই দিয়ে খাক ছেলেপেলেকে তাই দিয়ে খাইয়ে দিই। চলো, ওর কাকা এখনও চান করবে, তারপর খাবে। তো ছেলেকে আগে খাইয়ে দিই, তখন ছেলে খাওয়া হয়ে যাবে আশা করি। ওকে খাইয়েই দেবো, হাত দিয়ে তো খাবে না। আর ওর বাবা আর আমি দুজনে মিলে আমরা একসাথে খেয়ে নিয়েছি। চলো, আমার ছেলে আবার কাঁচকলা খাবে না, ওর আবার ঠেকরা কাঁচকলা দেখলে বলে ওর অসহ্য লাগে।
হ্যাঁ, বললাম ডাল।
কি এখন বল, ডাল দেবো
খাবো না, যাও তো।
তোকে?
সারাদিন এই ব্যাঙের ভিডিও করবে।
আমার সোনু বাবাকে ভাত খাইয়ে দিচ্ছি। এই যে এটা আমার বাবাই তো, আমি তো এর মেয়ে একটা, এটা আমার বাবা সন্টু বাবা। চলো, ভাত কিছুতেই খাবে না, বলছে ভাত ভালো লাগছে না, আমাকে চা করে দাও। সে মানে বলে কয়ে ভাত খাওয়ানোর মতো। শশা নেবো, শশা খেতে হয় গরমের দিনে, খা, আবার শরবত করে দেবো পরে আখের গুড়ের। এখন আখের গুড়ের শরবত সবারই মোটামুটি কম বেশি খেতে হবে।
কি একটা মনে করলাম, এখানে এসে বসে গেলাম।
আর একবার ঢালো জল।
আর
এই কটা ভাত আমি খাওয়ানো, আমি ভাত খেয়েছি, আমি বাবার সঙ্গে তখন ভাত খেলাম। আবার কর নাচ, নাচ বাবা নাচ, কেন না না নাচ। কেমন আছে, খাওয়া যাচ্ছে? মানে তরকারি যদি খারাপ হয় তাহলে মুখ দেখা যাবে না, আর যদি তরকারি ভালো হয় তাহলে কোনো কথা হবে না। মানে যাই হোক, মাছ হোক, মাংস হোক, ডাল সবজি যা কিছু হোক, ও বাচ্চাদের মতন করে খাবে, মুখে চোখে লাগবে। ইমা আমি সিঁদুর করে নি এখন। চলো পরে আসছি। চলে এসেছি তোমাদের কাছে এখন চা বানাতে। এখন হবে চা, আর রাতে কি খাওয়া দাওয়া হয় দেখা যাক। গোবিন্দ কি জোটায়, ও সবই আছে অবশ্য, অসুবিধা নেই। ছেলে যদি বলে মা একটু পকোড়া বানাও, তাহলে একটু বানাবো। চিকেন আছে অল্প একটু, যদি খায়, আর না খেলে আর বানাবো না। তো চলো এখন হচ্ছে একটু চায় বানিয়ে নিই, চা খাওয়া দাওয়া হবে। তোমরা যদি কেউ খাবে চলে আসো এই গরিব দিদির বাড়িতে। বসিয়ে দিয়েছি চা, চা হয়ে যাবে এক্ষুনি, চলে আসো কে কে খাবে। আচ্ছা ঠিক আছে।
চা আবার দুবার খাবে, কি যে চা ভালো খায় বাবারে বাবা। এই গরমে একবারই ঠিক আছে। গরমটা যেন কালকের থেকে খুব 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 লাগছে আমার। তোমাদের কার কীরকম গরম লাগছে আমি জানি না, কিন্তু কালকের থেকে যেন আমার একটু গরমটা বেশি লাগছে, খুবই গরম লাগছে। রাত্রেবেলায় পাখাটা এত জোরে চালিয়ে শুয়েছি, তাও যেন রাতে ঘুমিয়ে যেন ঘেমে যাচ্ছি, মানে এতটাই গরম লাগছে। জানি না কার কীরকম গরম লাগছে, কিন্তু আমার খুবই গরম লাগছে। প্রেশারটা কম ছিল, এখন আবার দেখছি একটু বেশি আছে। আর কি বলবো, প্রেশারের সাথে কিন্তু কিছু বলার নেই। তো চলো, চা হয়ে গেছে, নামাবো। যদি কেউ খাবে তাহলে চলে আসতে পারো, অসুবিধা নেই। এই যে চা চলে এসছে, ওদের চা ওরা নিয়ে চলে গেছে, এবার আমার চা আমি খাচ্ছি। চলো তোমরা যে কেউ খাবে তো চলে আসো, ঠিক আছে? আমরা এবার চাটা খেয়ে নিই আগে। আমরা যাবো হচ্ছে শিউলিতে বাড়ি যাবো, একটু দরকার আছে। চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। চলো আমরা এবার শিউলিদের বাড়ি থেকে ঘুরে আসি। তালা দিয়ে দিলাম, এই যে চাবি হাতে নিয়ে নিয়েছি। চলো চলো আমরা শিউলিদের বাড়ি চলে এসেছি। পুচকিটা কি করছে কি জানি। এ শিউলি, তোর মেয়ে কি করছে?
তোমার জন্য জায়গা আছে।
চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। এই দেখো বেসন মেখে নিয়েছি এই যে, আর এখন হচ্ছে বানাবো বেগুনি, ঠিক আছে? তো তোমরা কেউ খাবে নাকি চলে আসো। চলো আগে বেগুনটা কেটে নিই। এই দেখো বন্ধুরা কত বড় বড় করে কেটে নিয়েছি এই যে বেগুন। চলো গোটা গোটা করে ভেজে দেবো। তো চলো বেগুনিটা করে নিই। সব এখন এক এক করে সব খাবে। ওর বাবা ফোন করলো, বলছে আমার রাত্রেবেলা বাড়ি আসবো, তো ওই জন্য একটু ভাত বসালাম, রাত্রেবেলা সে যদি খায় একটু। তো চলো, এখনও তো কাকা ঢোকেনি বাড়িতে, লেট হবে হয়তো আসতে। তো চলো, ছেলে খেতে বসে গেছে, না তুই বাবা আস্তে আস্তে বেগুন ভাজা মাছ ডাল ওগুলো দিয়ে খেতে থাক, আমি এটা ভেজে তোকে দিচ্ছি। বলছে ঠিক আছে মা, তাড়াতাড়ি ভাজো তাড়াতাড়ি ভাজো, খাবে। তো চলো জয়গুরুর নামে বসিয়ে দিলাম। একটা একটা করে ভাজবো, বড় বড় তো, না তো লেগে লেগে যাবে। চলো কেমন ভাজা হচ্ছে দেখো, সঙ্গে থাকো। এই দেখো একদম গরম গরম বেগুনি। চলো ছেলেকে আগে দিয়ে আসি, আর একটা বসিয়ে দিই আগে। তেলটা খুব গরম হয়ে গেছে। চলো আর একটা বসিয়ে দিই।
আগে আগে আমার শাশুড়ি যখন বেঁচে ছিল, মানে মা, তখন দেখতাম মাকে এই এরম লম্বা লম্বা বেগুনি করতো আর পোলাও করতো, মানে ঠান্ডার সময় কত ভালো লাগতো খেতে। এখন মানে মানুষ চলে যায়, দিনের কথাগুলো সব কিন্তু মনে থেকে যায়, তাই না? চলো এই যে ফুলকো ফুলকো লুচি, এই সরি একদম ফুলকো ফুলকো লুচির মতন হচ্ছে, দেখো দেখো, এই দেখো, তোমরা কেমন কি দেখতে পাচ্ছ জানি না, আমি একটা একটা করে ভাজছি কেননা একদম ফুলকো ফুলকো হচ্ছে তো। এগুলো অনুষ্ঠান বাড়ি হলে বা ঠিক আছে, কিন্তু বাড়িতেও তারা অনেক তেল দিয়ে একদম কড়ার মধ্যে তেলটা অপচয়। যাই হোক, কী করবো। তো আমার আজকে সব পুরোপুরি কাজকর্ম তোমাদের সাথে সেরকম বন্ধুরা আমি শেয়ার একদমই করতে পারিনি, যতটুকু শেয়ার করতে পেরেছি, মানে যতটুকু কাজ আর কি শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। কেননা আমার ছেলে ফোনটা নিয়ে একটু গেছিলো চাক দেয়, মানে একটা নতুন জিনিস আনবে তো তার জন্য গেছিলো। যাই হোক, তোমাদের সাথে সেই জিনিসটা যখন আসুক তারপরে তোমাদেরকে আমি দেখাবো বা বলবো, আগে থেকে বলবো না, তাহলে ভালো লাগে না, ঠিক আছে? ওইটা পরেই বলি, ঠিক আছে, ওইটাই ভালো হবে। তো চলো, আমার কাজকর্ম তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে please like comment share subscribe করে দিও। আর বাই বাই, গুড নাইট, শুভরাত্রি। রান্নাঘরে আজকে ভিডিওটা শেষ করলাম।